আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সকাল বিকাল এবং বাচ্চাদের স্কুল টিফিনের জন্য সেরা একটি নাস্তার রেসিপি দেখার জন্য। এই রেসিপিটি তৈরি করে নেওয়া একদমই সহজ, আবার ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আজকের রেসিপি হচ্ছে আলুর টাকোস। স্বাদের মোহনায় শিল্পের ছোঁয়া। টাকোস তৈরি করতে হলে এইরকম পারফেক্ট টাকোসের রুটির প্রয়োজন, আর পারফেক্ট রুটি তৈরি করতে হলে আমাদের প্রয়োজন হবে পারফেক্টভাবে একটি ডো তৈরি করে নেওয়া। পারফেক্টভাবে ডো তৈরি করে নিতে আমাদের লাগবে দুই কাপ আটা, সামান্য লবণ আর এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন এ সকল উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি একটু একটু করে ব্যবহার করে নিখুঁত একটা ডো তৈরি করে নিতে হবে। পারফেক্ট do তৈরি করার জন্য পানি অবশ্যই অল্প অল্প করে ব্যবহার করতে হবে, এতে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। একবারে বেশি পানি ব্যবহার করে ডো তৈরি করতে গেলে হয় কি, পানির পরিমাণটা কিন্তু কোনোভাবে বেশি পড়ে যেতে পারে, সেক্ষেত্রে ডো একদম নষ্ট হয়ে যাবে। ভালোভাবে ডো তৈরি করা হয়ে গেলে অবশ্যই দশ মিনিটের জন্য এই ডো রেস্টে রাখতে হবে। এ সময় ঢেকে রাখা খুবই জরুরি। এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে এক টেবিল চামচ সয়াবিন তেল দেব। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এক কাপ বাদাম, সেই সাথে দেব ঝালের জন্য কিছুটা শুকনা মরিচ। এবার চুলার তাপমাত্রা লো হিটে রাখবো। তারপর দোনোটা উপকরণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সুন্দর একটি সুবাস যখন ছড়িয়ে পড়বে না, তখন এগুলোকে তুলে নিতে হবে। এখন অবশিষ্ট থাকা এই তেলগুলোর মাঝে দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি করেছি, আপনি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আরও কিছুটা কাঁচামরিচ কুচি। ঝাল আপনি আপনার পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। ঝাল নাস্তাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। মরিচ আর পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে তুলে নিয়েছি। এখানে আগে থেকে মাঝারি সাইজে দুইটা আলু সেদ্ধ করে রাখা আছে। এই আলুগুলোকে এখন চটকে নিচ্ছি। আপনিও আপনার আলুগুলোকে মনের মাধুরী মিশিয়ে চটকে নেবেন। এবার শুকনা মরিচের গায়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে কোমল হাতের স্পর্শে মরিচগুলোকে একটু চটকে নেব। এবার সকল উপকরণগুলো একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্টাফিং এর স্বাদ আরও বৃদ্ধি করার জন্য এখানে ব্যবহার করব এক প্যাকেট ম্যাগি মশলা। অবশ্যই এই ম্যাগি মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে স্টাফিং এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। স্টাফিং এর স্বাদ আর গন্ধ খুবই ভালো আসবে, তার জন্য ব্যবহার করব কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার স্টাফিং। এখন তৈরি করব ডো থেকে রুটি, রুটি থেকে টাকোস। দশ মিনিট পরে এই ডো একদমই রেডি হয়ে গেছে। আশা করি দেখে বুঝে নিয়েছেন এটা যথেষ্ট পরিমাণে সফট আছে।
এবার এই ডোটাকে দুই থেকে তিন মিনিট আরও ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপরে ছোট ছোট লেচি কেটে আপনি ছোট ছোট করে রুটি তৈরি করে নিতে পারবেন। তবে আমি কিন্তু একটা একটা করে এরকম ছোট ছোট রুটি তৈরি করব না, এতে করে সময় অনেকটা বেশি লাগবে। আমি অর্ধেকটা ডো নিয়ে নিচ্ছি, তারপরে খুব বড় করে একটা রুটি তৈরি করে নেব। আর এই রুটি অনেক বেশি মোটা করা যাবে না, অনেক বেশি মোটা করলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। আমরা নিয়মিত যে রুটি বেলে থাকি সেই রুটির মতো করে এটা পাতলা একটা রুটি বেলে নেব। তারপরে কোনো বাটি অথবা গ্লাস অথবা বয়ামের মুখ দিয়ে এরকম করে কেটে অনেকগুলো রুটি একই সাথে তৈরি করে নেব। এভাবে করলে সময়টা যেমন বেঁচে যাবে, তেমনি এগুলোর সাইজগুলো একই রকম হবে, দেখতেও অনেকটা ভালো লাগবে। এবার একে একে এই টাকোসের রুটিগুলো সেঁকে নিতে হবে। তার জন্য চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে এই টাকোসের রুটিগুলোকে হালকাভাবে একটু সেঁকে নেব। রুটির প্রতিটা সাইড দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভাজলেই কিন্তু এরকম হালকা একটু সাদা ভাব চলে আসবে। তখন এই রুটিগুলো সাথে সাথে নামিয়ে নিতে পারবেন। একইভাবে সবগুলো রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। এখন চলুন দেখি রুটিটা কতটা পারফেক্টভাবে তৈরি করতে পেরেছি। আশা করি দেখে বুঝে নিয়েছেন রুটিটা কতটা সফট আছে আর শেপটা কত সুন্দর হয়েছে। এখন রুটিগুলোর মাঝে স্টাফিং দিয়ে দিচ্ছি আমি আমার পছন্দ মতো। এই তো একটু বেশি করে দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো কম বা বেশি দিতে পারেন, তবে বেশি করে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এবার স্টাফিংটা এরকম একটু লম্বাটে করে নিচ্ছি, তারপরে এই রুটিটাকে টাকোসের ভাঁজ দিয়ে নেব। দুই পাশ থেকে এরকম একটু চেপে দিলেই দেখবেন সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে এক টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নিয়ে টাকোসগুলো দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই টাকোসগুলো কিছুক্ষণ ভাজলেই দেখা যাবে দোনোটা পাশ খুব সুন্দরভাবে কালার চলে আসবে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব টেস্টি ছিল। সকাল বিকাল আর বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিন্তু পারফেক্ট একটি রেসিপি হতে পারে। শুরুতেই দোনোটা পাশ এরকম লালচে করে ভেজে নিয়েছি। টাকোসের প্রতিটা সাইড যখন লালচে হয়ে গেছে না, তারপর এরকম একটু ধরে অপর সাইডটাও কিন্তু ভেজে নিতে হবে। পারফেক্ট রুটি তৈরি করতে পারলে অবশ্যই টাকোসগুলো এরকমই সুন্দর হবে। আশা করি টাকোসগুলো দেখে বুঝে নিয়েছেন এর শেপটা কতটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। কি রেসিপিটি ভালো লেগেছে? দেরি কিসের, এখন রান্নাঘরে যান, এই রেসিপি তৈরি করুন আর নিজেকে এবং আপনার প্রিয়জনদের একটুখানি আনন্দ উপহার দিন। কারণ আলুর টাকোস শুধু খাবার নয়, এটি আপনারই ভালোবাসার গল্প। আবারও সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।